নার্সকে অপহরণের চেষ্টা ও শারীরিক আক্রমণের চেষ্টার অভিযোগ এক সহকর্মীর বিরুদ্ধে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। ইসিএল এর নার্সকে অপহরণের চেষ্টা এবং শারীরিক আক্রমণের চেষ্টার অভিযোগ এক সহকর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটে অন্ডালের কেন্দা এরিয়া রিজওয়ানা হাসপাতালে। ঘটনার বিষয়ে অন্ডাল থানায় লিখিত অভিযোগ করেন নির্যাতিতা মহিলা। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় অভিযুক্ত সহকর্মী। অভিযোগ, গত আঠেরোই অক্টোবর রাতে শিফটে ডিউটির সময় মদ্যপ অবস্থায় হাসপাতাল চত্বরে এসে ওই হাসপাতালের নার্সকে শারীরিকভাবে আক্রমণের চেষ্টা করে এবং অপহরণের হুমকি দেয় ও অশালীন মন্তব্য করে। নার্সের দাবি, সেই সময় নিরাপত্তা রক্ষীরা তাকে উদ্ধার করে এবং পরে অন্ডাল থানার পুলিশকে খবর দিলে তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
আঠেরো তারিখে আমি আমার নর্মাল ডিউটি যেরকম করি সেরকমই আমি দশটার সময় এসেছিলাম ডিউটিতে। ডিউটিতে আসার পরে দশটা পঁয়তাল্লিশে যখন আমাদের যেরকম নিয়ম, সিকিউরিটি গার্ড আমাকে ইনফর্ম করে পেশেন্ট এসেছে, তখন আমি গেটে অবধি চলে আসি যে কোন পেশেন্ট এসেছে। দেখছি আমার এই কলিগ যে আমার সাথে এতদিন ধরে কাজ করেছে, মিস্টার তড়িৎ মণ্ডল, ও তখন দেখছি চোখের পাশ থেকে রক্ত পড়ছে ওর। ও বাইকে প্রচন্ড মদ্যপ অবস্থায় বাইক থেকে নাকি পড়ে গেছে, পড়ে গিয়ে ও হাসপাতালে এসেছে। আসার পরে যখন আমরা ওর ট্রিটমেন্ট শুরু করি তখন থেকে ও প্রচন্ড গালিগালাজ শুরু করে দেয়। তারপরে ড্রেসার ড্রেসিং রুমে নিয়ে গিয়ে আমরা ওকে বসাই এবং ড্রেসিং করার জন্য ই করি। হুট করেই উনি আমাকে তোর বাপকে ডাক, বাপকে ডাক এরকম করে গালিগালাজ যে শুরু করলো। তারপরে ও আমাকে বললো তোকে তুলে নিয়ে চলে যাব, এরকম ধরনের করে। তখন আমি বলি থানায় জানাবো, জানাবো বলে আমি থানাতে ফোন করি এবং তারপরে যখন বাইরে বেরোই আমি দেখলাম ও তড়িৎ মণ্ডল আমার হাত টাত ছাড়িয়ে ও মানে ও যারা বসেছিল ওইখান থেকে টেবিল থেকে উঠে আমার দিকে তখন ও মানে আমাকে অ্যাটাক করতে আসছে। আমার তিনটে সিকিউরিটি গার্ড তখন ছিল, একজন রাউন্ডে ছিল, তিনজন সিকিউরিটি গার্ড ছিল। আমার হাত মানে ওদের মানে ই করলো, মানে ওকে ধরে মানে পুরো ব্যাপারটাকে আটকালো। নইলে যে সেদিনকে কি হতো আমি সত্যিই জানি না, কারণ ও এতটা বেশি মানে আনকন্ট্রোল ছিল। দিয়ে তখন ওকে সবাই মিলে বলছিল তুমি চুপ করো, চুপ করো, কিন্তু ও অকথ্য ভাষায় আমার বাবা মাকে গালি, আমাকে গালি, এবং যে কথাগুলো মুখে আনা যায় না, কোনো কথা মানে কোনো গালিগালাজি মানে আমি মুখে আনতে পারবো না, তো মানে প্রচন্ড অপমান করে।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।